বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ইন্নামা ইয়াস্তাজিবুল্লাইনা ইয়াসমানন অলমাওতা ইয়াবাছুহমুল্লাহু ছুম্মা ইলাইহি ইররুজবান। তারাই সাড়া দেয় যারা শুনে, আর মৃতদেরকে আল্লাহ পুনরায় জীবিত করবেন, তারপর তার দিকেই প্রত্যাবর্তিত হবে। অকবলুল্লাউলানুজ্জিলা আলাইহি আয়াতুম মি রব্বি কুল ইন্নাল্লাহা কাদিরুন আলা এ I ইউনাজ্জিলা আয়াতাও অলাকিন্না আকছারাহুমলা ইয়ালামুন। আর তারা বলে, কেন তার উপর তার রবের পক্ষ থেকে কোনো নিদর্শন নাইল করা হয়নি? বল, নিশ্চয় আল্লাহ যে কোনো নিদর্শন নাইল করতে সক্ষম, কিন্তু তাদের অধিকাংশ জানে না। অমামিন দা বাতিন ফিল রাতবি অলাতবোয়া ইরি ইয়াত্তিরু বিজবানাহাইহি ইল্লা এ উমামুন আমছালুকুম মারফারাত্তনা ফিল কিতাবি মিন শাইইন ছুম্মা ইলার বিহিম ইউহশারুন। আর জমিনে বিচরণকারী প্রতিটি প্রাণী এবং দুডানা দিয়ে উড়ে এমন প্রতিটি পাখি তোমাদের মতো এক একটি কওম। আমি কিতাবে কোনো ত্রুটি করিনি। অতঃপর তাদেরকে তাদের রবের কাছে সমবেত করা হবে। অল্লাইনা কাজ্জাবু বিআয়াতিনাছু মো অবুকমুন ফিজ্জুলুমাত মাই ইয়াশাইল্লাহু ইউদবল্লিলহু অমাই ইয়াশায়াজব আলহু আলা ছিরাত্তিম মুস্তাকবিম। আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে তারা বোবা ও বধির অন্ধকারে রয়েছে। আল্লাহ যাকে চান তাকে পথভ্রষ্ট করেন এবং যাকে চান তাকে সরল পথে অটল রাখেন। কল আরাইতাকুম ইন আতাকুম আয়াবুল্লাহি আও আতাতকুমুস শাতু আগায়রাল্লাহি তাদ্দনা ইন কুন্তুম ছোয়াদিকবিন। বল, তোমরা কি বিবেচনা কর, যদি তোমাদের কাছে আল্লাহর আয়াব এসে যায় অথবা কিয়ামত আগমন করে, তবে কি তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকবে, যদি তোমরা সত্যবাদী হও?
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।